আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম আজ নতুন কিছু পাখির ভিডিও নিয়ে, যে পাখির ভিডিওটা মিরপুর ১ নম্বর পাখির হাট থেকে আমি ধারণ করেছি। তো আমার এই ভিডিওতে আজকে কি কি পাখি আছে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমিও ভালো আছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। আমার পাখির ভিডিও করেছি আজকে হাটে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দর্শক, এই যে পাখিকে যে হ্যান্ডফিড করাচ্ছে, আসলে হ্যান্ডফিড নিয়ে আমি একটা সুন্দর একটা ভিডিও দেবো, সম্পূর্ণরূপে একটা ভিডিও দেবো। হ্যান্ডফিড গুলার থেকে শুরু করে সিরিজ দিয়ে খাওয়ানো পর্যন্ত আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। কি পরিমাণ নরম করতে হয়, কি পরিমাণ খাবার সংগ্রহ করে দিতে হয়, তো না জানার কারণে আসলে অনেকে বাচ্চা পাখি হ্যান্ডফিড করতে গিয়ে মেরে ফেলছে, বা এই যে পাইপটা ঢুকাইতে গিয়ে মুখ দিয়ে অনেক সময় মেরে ফেলে, ছিদ্র করে গলা দিয়ে বাইর করে ফেলে। নিয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। আর এই যে এখন যে আপনারা যে পাখিগুলো দেখছেন, দেখেন বাজরিকার পাখি আছে, বাজরিকার বেবি আছে পাশেই দৌড়াদৌড়ি করতেছে কোকাটেলের সাথে। তো আসলে পাখিগুলা যে পছন্দ করে, যে ভালোবাসে পাখি, সে অবশ্যই পাখির প্রতি তার একটা আকর্ষণ থাকে। অনেকে আছে পাখির কোনো দাম যায় না, তাই পাখি নিয়ে উল্টাপাল্টা কথা বলে। তো উল্টাপাল্টা কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করবেন আর কি, প্লিজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া টার্কি জোন পাখি। তো টার্কি জোন পাখি বরাবর অনেক সুন্দর হয়ে থাকে এবং দামি হয়ে থাকে। পাখির ভিতরে টার্কি জোনে তো অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো যে যে টার্কি জোন পাখি দেখছেন আপনারা তো অবশ্যই জানেন, আর যারা আজকে নতুন দেখেছেন আশা করি আপনাদের কাছ থেকেও ভালো লাগবে এই টার্কি জোন পাখিগুলা। মিরপুর ১ নম্বর পাখির হাটটা প্রত্যেক শুক্রবার বসে থাকে, সকাল হতে সন্ধ্যা পর্যন্ত হাটটা বসে। এটা হলো আপনার Mirpur girls school and college সংলগ্ন যে রাস্তাটা আছে কাঁচা বাজার দিয়ে, ওই রোডে মিরপুর ১ নম্বরে খুব জমজমাট ওই মার্কেটে। তো এই মার্কেটে শুধু পাখি নয়, এখানে আপনার কবুতর পাবেন, দেশি হাঁস মুরগির বাচ্চা পাবেন, বিদেশি হাঁস মুরগিও পাবেন, বিড়ালের বিশাল বড় বিড়ালের হাট বসে এখানে। তো যদি আপনাদের কোনো পাখি কেনার দেখার ইচ্ছা হয় আশা করি আপনারা আসতে পারেন প্রত্যেক শুক্রবারে সকাল হতে সন্ধ্যা পর্যন্ত আসলে এই হাটে আপনারা পাখি ক্রয় বিক্রয় করতে পারেন। এটা সম্পূর্ণ উন্মুক্ত খাজনাবিহীন হাট। দর্শক, এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এমন সুন্দর সুন্দর পাখির যদি ভিডিও দেখতে চান আশা করি আপনারা মিরপুর ১ নম্বর পাখির হাটে চলে আসবেন প্রত্যেক শুক্রবারে। এই পাখিগুলো ভিডিওগুলো আমি দিয়েছি। আসলে যারা পাখি দেখেছেন, অনেক সময় অনেক হরেক রঙের পাখি দেখেন, অনেকে আসলে পাখির দাম শুনে চিন্তা করেন যে এত দামি পাখি হতে পারে। হ্যাঁ ভাই, আসলে হাটে আসলে বুঝতে পারবো যে পাখির দাম কি পরিমাণ হয়। অনেক সুন্দর পাখি এবং অনেক সুন্দর কালারের কারণে আসলে পাখির দামটা অনেক সময় বৃদ্ধি হয়। অনেক সময় অনেক ভাই দেখিয়ে দিয়ে আমাদের ভিডিওতে কমেন্টে অনেক আজে বাজে কথা লেখে পাখির দাম শুনে, আসলে বাস্তবতাটা এরকম নয়, সত্যি যেটা এটাই। হয়তো 2, 4, 5, 10 হাজার টাকা কম বেশ হতে পারে, কিন্তু এরকম নয়। যেমন আমাকে ওই যে এক ভাই কমেন্ট লেখছে যে টাকা কি কিসে দিয়ে নাকি আসে, যে পাখির দাম এত হয়। আসলে ওই ভাই তো আর পাখির সম্বন্ধে ওনার আইডিয়া নাই। যদি পাখির নিয়ে ওনার ঘাটাঘাটি করতো, পাখি লালন পালন করতো, পাখির দরদাম হিসাব ওনার জানা থাকতো। যেহেতু উনি পাখি নিয়ে কোনো আইডিয়া নাই, যার কারণে উনি যে কোনো কমেন্ট লিখতে পারে। তো আমি বাইরের উদ্দেশ্য করে বলছি, ভাই আসলে আমি আপনার কমেন্ট দেখছি, পড়ছি, কিন্তু আমার একটু রাগ করিনি। কারণ আমি রাগ না করার কারণ আমি জানি যে পাখির দাম কেমন হতে পারে, আপনি জানেন না, যার কারণে আপনি কমেন্টটা লিখতে পারছেন বাজে একটা কমেন্ট। তো দর্শক, আপনারা যে যেখান থেকে পাখি দেখেন, অনেক সময় পাখির দরদাম শোনা অনেকে আজে বাজে কমেন্ট করেন, প্লিজ এই আজে বাজে কমেন্ট থেকে দূরে থাকবেন, কারণ আজে বাজে কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি কোনো কিছু অভিজ্ঞতা নিতে চান, আপনার যদি না জানা থাকে, আপনার ইচ্ছা করলে আপনি নিতে পারেন, দরদাম সম্বন্ধে আপনি জেনে নেন, সমস্যা নেই। তো পাখি কি পরিমাণ রেট আছে আপনি মার্কেটে ঘুরলেই পাবেন, বা ইউটিউবের আরও অন্যান্য চ্যানেল আছে যারা পাখির ভিডিও পোস্ট করে থাকে প্রত্যেক হাটে বা বিভিন্ন খামার থেকে। তো এইগুলো দেখলে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার পাখিটা যে রেটটা দিচ্ছে বা রেটটা বলছে ইউটিউবে, হয়তো 200, 500, 1000 টাকা এদিক সেদিক হতে পারে। অনেক সময় কেউ একটা ব্যবসায়িক পলিসির কারণে অনেক সময় রেট একটু কম দেয়, আবার অনেক সময় একটু বেশি রেট দেয়। তাই বলে এমন নয় যে হাতে গোনা অনেক ব্যবধান হবে, এরকম কিন্তু নয় যে আমি 1 লাখ টাকা চাইলাম, পাখিটা বিক্রি করলাম 60,000 টাকা, এরকম কিন্তু না। হয়তো 1 লক্ষ টাকা দাম চাইছে, অন্য একটা চ্যানেলে উনি 1,05,000 10,000 চাইতে পারে, কারণ ওনার একটা পলিসি যে আমি কখন কোন চ্যানেলে চামো। তো বিশেষ করে যে আমাদের মতন ছোট ইউটিউবার যারা আছে, ওদের চ্যানেলের রেটগুলো একটু সবসময় ব্যবসায়ীকে একটু কম দেয়। কারণ কি, ওরা চায় যে চ্যানেলটা ওঠুক আর ওনার একটু ভিউ বাড়ুক, ভিউ বাড়লে আসলে চ্যানেলটাও বড় হলো আর ওনারও পাখিটা বিক্রি হলো। আর বড় চ্যানেলে হয় কি, বড় চ্যানেলের যে অ্যাডগুলো হচ্ছে, বিভিন্ন রেটের পাখি আছে, বিভিন্ন সময় বিভিন্ন একটা রেট দিয়ে থাকে। তো ওই রেটে দেখা যায় যে বড় চ্যানেলে কিছু গ্রাহক থাকে, ওনারা আসলে অনেক হাই লেভেলের থাকে, ওরা দরদামে হিসাব করে না, টাকার নেবো পাখি নেবো, ওদের পাখির প্রয়োজন, যে কত টাকা বেশি নিল না কম নিল ওইগুলো ওদের দেখার সময় নেই। পাখি ভালো লাগছে ওরা পাখি নিয়ে যাবে, এই হলো ওদের চিন্তা ভাবনা। আর যারা আমার মতন পয়সা নাই, পয়সা বিন বড় লোক আর কি, তো আমরা আসলে চেষ্টা করব যে আসলে পাখি দেখে শুনে পাখি ক্রয় করার জন্য। অনেকে আসলে অনলাইনে পাখি অর্ডার দিয়ে নিয়ে যায়, নেওয়ার পরে ফোন করে, ভাই পাখি অমুক জায়গায় অর্ডার দিয়েছিলাম, একদম একটা বাজে পাখি পাঠিয়েছে। তো দর্শক আসলে এইগুলো থেকে বিরত থাকবেন আর চেষ্টা করবেন যে সবসময় সরাসরি পাখি দেখে ক্রয় বিক্রয় করার জন্য। আর অনলাইনে যে ভালো পাখি পাওয়া যায় না তা না, অনলাইনেও ভালো পাখি আছে, সুন্দর পাখি আছে। তো যারা সবসময় অনলাইনে পাখি দিয়ে থাকে আপনি ওনাদের কাছ থেকে আসলে অনলাইনে পাখিগুলো ক্রয় করতে পারেন। তারপর দেখা যাচ্ছে যে ওনার নামে অনেক বদনাম আছে, যে পাখি একটা চেয়ে অসুস্থ পাখি দিয়ে দিচ্ছে বা অন্য একটা পাখি দিচ্ছে, এরকম রেকর্ড কিন্তু হয় বা হয়েছে, আমরা দেখছি, শুনছি এবং এটা নিয়ে অনেক দেন দরবার করা হয়েছে যে আসলে এই ব্যাপারটা যাতে আর ভবিষ্যতে না করে, এটা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে।
তো দর্শক, আপনারা চেষ্টা করবেন যে হাটে গিয়ে, খামারে গিয়ে, যেখান থেকে পাখিটা ক্রয় করেন, পাখিটা দেখে শুনে পাখিটা ক্রয় করার চেষ্টা করবেন। কখনো অন্যের উপর নির্ভরশীল হয়ে পাখি ক্রয় করবেন না। পাখি আপনি কিভাবে বুঝবেন যে পাখি ঝিমাচ্ছে? পাখি যদি ঝুমায়, একবার দাঁড়িয়ে সময় দেন, একটা পাখির পিছনে দাঁড়ান, 2 4 5 10 মিনিটের সময় দেন, সময় দিয়ে আপনি পাখিটাকে ফলো করেন, কারণ আপনার কষ্টের টাকা দিয়ে আপনার পাখি ক্রয় করবেন। তো এখানে যদি আপনি একটু সময় নিয়ে 2 4 10 15 মিনিট সময় নিয়ে যদি আপনার পাখিটা দেখেন, দেখে শুনে নেন, তাহলে এটা আপনার জন্য ভালো। আর যদি না আপনারা দেখে শুনে পাখি ক্রয় করবেন না, তা আপনাদের ক্ষেত্রে আসলে অসুস্থ পাখি পাওয়াটা স্বাভাবিক। 2 4 5 10 মিনিট পরে যদি আপনি দেখেন যে অনেক সময় দেখা যায় একটা নতুন লোক গেলে পাখি দেখে ভয়ে একটু দৌড়াদৌড়ি করে, আবার দেখা যায় যে হ্যাঁ একটু দাঁড়িয়েছেন, আপনার স্বাভাবিক পর্যায়ে সে একটু বসে থাকে, যদি অসুস্থ হয় সে জিমাতে থাকবে, আস্তে আস্তে জিমাবে। আপনি দেখলে বুঝতে পারবেন যে পাখি অসুস্থ পাখিটা কেমন আর সুস্থ পাখিটা কীরকম। একটা মানুষ যখন জ্বর, ঠান্ডা, কাশ লেগে যায়, দেখেন যে সবসময় সে চুপ করে বসে থাকে, শুয়ে থাকে, তার কোনো কিছু ভালো লাগে না, কারণ কি সে অসুস্থ, তার ঠান্ডা কাশ জ্বর উঠে রয়েছে, সে অসুস্থ হওয়ার কারণে সে সবসময় নীরব থাকে আর কি। তো দর্শক, যদি আসলে আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়, তো আপনারা ইচ্ছা করলে আসলে যারা শখের বসে পাখির খামার করতে চাচ্ছেন, আপনারা ইচ্ছা করলে কিছু পাখি ক্রয় করে আগে পাখি পালন শিখতে হবে। অনেকে আছে টাকা পয়সা আছে কিন্তু পাখি কিনে ধরা খাচ্ছে, কারণ কি এটা কিভাবে সে চর্চা করবে, কিভাবে দেখবে, কিভাবে খাওয়াবে, কি খাচ্ছে পাখিরা, অসুস্থ হলে কিভাবে বুঝবে, এগুলো অনেকেই জানে না। ঠান্ডা লাগলে অনেক সময় যে সিমটমগুলো দেখেন, এই সিমটমগুলো ফলো করতে হবে। পাখির জ্বর আসলে ফলো করতে হবে, পাখির পায়খানা কেমন হয় এগুলো দেখতে হবে। দেখে তারপর আপনাকে পাখি লালন পালন করার অভিজ্ঞতা নিয়ে আপনি যে কোনো পাখি ক্রয় করে আপনি ইচ্ছা হলে পাখির খামার করতে পারেন। আর হুট করে যদি আপনি কিছু পাখি ক্রয় করে খামার করতে চান, হয়তো বা আপনার ব্যবসাটা অতটা ভালো হবে না, খামার টিকবে না, আপনি হুট করে ধরা খেয়ে যাবেন। যার কারণে চিন্তা ভাবনা করবেন যে আসলে পাখি ক্রয় করার আগে আপনি পাখির প্রতি অভিজ্ঞতা নেবেন। পাখি লালন পালন করে কিছু কম দামি বাজরিগার পাখি আছে, বাজরিগার পাখি এক জোড়া কিনেন বা দু জোড়া কিনেন, বাজরিগার পাখি কিনে এগুলো লালন পালন করে এটার প্রতি একটা অভিজ্ঞতা নেন। তারপরে আপনি ইচ্ছা মতন পাখি দেখেন, পাখি লালন ইচ্ছা মতন পাখি কিনেন, কিনে পাখি পালন করেন, দেখেন। কিন্তু পাখি কেনার আগে সবসময় ভাববেন যে ভালো কিছু কেনার জন্য। আর পাখির মার্কেট আসলে অনেকটাই খারাপ অবস্থা, কারণ কি পাখির চেয়ে পাখির খাবারের দাম বেশি, পাখির খাবারের দাম আসলে অনেক বেশি, এত বেশি যা মানুষ ভাবতেও পারে নাই। পাখির খাবারের দিক তাকাইলে অনেকে খাবারের কারণে অনেকে আসলে পাখি লালন পালন করতে চান। অনেকের অনেক বড় বড় খামার আছে, যে খামারগুলোতে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন, ওই খামারগুলোতে দেখে শুনে আপনারা পাখি ক্রয় করতে পারেন। ভালো ভালো ব্রিডারের পাখির দাম একটু বেশি হয়, কারণ কি ওনাদের পাখিগুলো একুরেট থাকে, ভালো থাকে, বা পাখি কি খাওয়াচ্ছে এগুলো ওরা ফলো করে। তো যদি আপনার কোনো অভিজ্ঞতা নেওয়ার ইচ্ছা থাকে, আপনার আশেপাশে যদি কোনো খামার থাকে যে তার পাখি আছে, সে খামার আছে পাখির, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর পাখিকে কখন কি ওষুধ খাওয়াইতে হয়, কি সিড মিক্স দিতে হয়, সফট ফুডগুলো দিতে হয়, এগুলো নিয়ে আপনার একটু জেনে নিলে সবচেয়ে ভালো হয়। তাহলে আপনারা আর পাখি লালন পালন করলে আপনার সমস্যা না হওয়ারই কথা।
তো যদি আপনাদের আসলে আমি আবারও বলছি, যদি আপনাদের পাখি একান্তই লালন পালন করার ইচ্ছা হয়, এক জোড়া পাখি নিয়ে আপনারা শুরু করতে পারেন। আর যদি বলেন আমি বড় একটা খামার করব, আপনি অভিজ্ঞতা নেবেন, অভিজ্ঞতা নেওয়ার পরে আপনি যা মন চায় করতে পারেন। দর্শক, তো আজকে অনেকক্ষণ কথা বললাম, তো আজ এই পর্যন্ত। তো একটা কথা না বললেই নয়, আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ সুযোগ পেয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্টের আশা তো করে নিলাম। তো ভালো থাকুন সবাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।